অনেক হয়েছে আন্দোলন, পেয়েছো কি? জাস্ট কিছু ভুয়ো ডেট আর মানসিক সান্ত্বনা। শুধু কি এটাতেই চলবে আমাদের সারা জীবন, নাকি আমরা আদৌ পরীক্ষা চাই? পশ্চিমবঙ্গে পুলিশের রিক্রুটমেন্ট বন্ধ প্রায় 1.5 বছর, কোনো পরীক্ষা নেই। তার জন্য পরপর দুটো বড় বড় আন্দোলন হয়ে গেল এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিছু ভুয়ো ডেট উঠে এলো আর ওবিসি কেসের ফিল্ড সার্ভে নোটিশ জারি হলো। তাতে কি আদৌ তোমাদের সমস্যার সমাধান হলো? অর্থাৎ যে ওবিসি কেসের জন্য আমাদের WBP KP পরীক্ষা ঝুলেছিল, তার কি আদৌ কোনো সমস্যার সমাধান হলো? বা তোমরা নতুন করে কি এক্সামিনেশনের ডেট পেলে? কেউ বলবে না এ বিষয়ে কথা। সবাই কিন্তু WBP KPর এক্সাম ডেট থাম্বনেল লাগিয়ে ভিডিও করবে, কিন্তু আলটিমেটলি সেখানে গিয়ে কোর্সেরই প্রচার হবে। কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু বাস্তব ফ্যাক্ট তুলে ধরবো বা এর অল্টারনেটিভ একটা উপায় আমি তুলে ধরবো, যার মাধ্যমে আজকের ডেটে তোমাদের হাতেও থাকতে পারে official notification with examination date. তোমরা অনেকে বলবে স্যার কেউ পারছে না, এত বড় বড় চ্যানেল পারছে না, আপনি কিভাবে পারবেন? দেখো, সাবস্ক্রাইবার বড় হলে হয়তো ইউটিউব চ্যানেলটা বড় হয়, কিন্তু তার মন মানসিকতা কখনো বড় হয় না। তারা স্টুডেন্টদের জন্য কতটা ভাবছে সেই কথাটা কিন্তু চ্যানেল দেখে বিচার করা যায় না। আজকে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকের মাধ্যমে আমরা চাইলে নিজেদের অধিকার ছিনিয়ে আনতে পারি, আমরা চাইলে এক্সামিনেশন ডেট বার করতে পারি। যখন সবাই হাত তুলে দিয়েছে যে না কোনোভাবেই সম্ভব না, অমুক ডেটে পরীক্ষা হবে, আন্দাজে আমি বলে দিচ্ছি, ঠিক 3 মাস 2 মাসের একটা টাইম ফ্রেমে বলবে, যাতে করে তোমরা কোর্সটা কেনো। আবার 3 মাস পরে পাল্টি খেয়ে বলবে যে না অমুক ডেটে পরীক্ষা। যদি তোমরা ডিসেম্বর থেকে খেয়াল করো, ডিসেম্বরে পরীক্ষার ডেট তারাই ঘোষণা করেছিল, তারাই ঘোষণা করেছিল জানুয়ারিতে পরীক্ষার ডেট, তারাই আবার ঘোষণা করছে যে মে মাসে পরীক্ষার ডেট। তাহলে আসলে কবে পরীক্ষার ডেট? মেতে গিয়ে তারাই একটা ছোট্ট আপডেট দিয়ে দেবে, আমরা দুঃখিত, পরীক্ষার ডেট হচ্ছে সেপ্টেম্বরে। সো স্টুডেন্টদের জীবন নিয়ে যে ছেলে খেলা হচ্ছে, সেটা গভর্নমেন্ট বলো, পিআরবি বোর্ড বলো, অন্যান্য ইউটিউবার বলো বা টিচার বলো, সবাই খেলছে। তাহলে এর থেকে বেরোনোর উপায় কি? স্টুডেন্টরা কি চিরজীবন এভাবেই ঝুলে থাকবে? কখনোই নয়। আমি ঠিক তার অল্টারনেটিভ নিয়ে এসেছি। অবশ্যই তোমাদেরকে সেই বিষয়ে আমি কথা বলছি, একটুখানি মনোযোগ দিয়ে শোনো কি সেই অল্টারনেটিভ। আইনি সহায়তা বা বিচার বিভাগীয় হস্তক্ষেপ। তো আমরা কি সেটা করতে পারি? আমরা তো খুবই নগণ্য মানুষ, আমরা তো খুবই একটা সাধারণ মানুষ, আমরা তো স্যার সাধারণ স্টুডেন্ট, বা আমরা তো তোমাদের কাছে যদি আমরা বলি যে আমরা খুবই সাধারণ একজন টিচার, যে গ্রামে থেকে পড়াচ্ছি, আমরা কি উপর মহল অব্দি যেতে পারি? আমি যদি বলি হ্যাঁ পারি। আমি যদি বলি যে বিচার বিভাগীয় একটা উপায় আছে যার মাধ্যমে আমরা বাধ্য করতে পারি WBPRB কে জবাবদিহি করতে, কারণ অফিসিয়ালি তো তারা কোনো জবাবদিহি করেনি এখনো পর্যন্ত। করেছে কি? কোনো এক্সামিনেশন ডেট বলেছে কি? বলেনি। তাহলে আমরা কি কাজ করতে পারি?
দেখো, আমি একটা উপায় বলবো, এই উপায় সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমাদের রায়ের ওপর কি আমি এই পথে এগোবো কি এগোবো না। তোমরা প্রত্যেকেই ভোট দান করবে। ভোট, যারা এই ভিডিওটা দেখছো ডেসক্রিপশানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে গিয়ে ভোট দান করবে, অবশ্যই করবে। তবে আমি বুঝতে পারবো যে আমার অধিকাংশ ভিউয়ার্স বা স্টুডেন্টরা আমার পাশে আছে কি নেই। যদি থাকে তাদের জন্য আমি হাইকোর্ট পর্যন্ত যেতে রাজি আছি। ওকে, বোঝা গেল? তোমাদেরকে ইন ডিটেলস একটা ভিডিও আমি বানিয়ে দেব, সেখানে ইন ডিটেলসে আলোচনা করা থাকবে। আজকে শুধুমাত্র একটা হিন্টস দিয়ে যাচ্ছি যে শুধুমাত্র আন্দোলন নয়, আন্দোলনের মাধ্যমে হয়তো আমরা ফিল্ড সার্ভের একটা আপডেট পেয়েছি, কিন্তু আদৌ পরীক্ষার ডেট বেরোয়নি। কিন্তু আমরা চাইলে ওবিসি কেসে বিচার বিভাগীয় হস্তক্ষেপ এনে বা ওবিসি ইস্যুকে বাদ দিয়েও যে এক্সামিনেশন হতে পারে সেই ম্যাটারে বিচার বিভাগীয় হস্তক্ষেপ এনে আজকে আমরা পরীক্ষা করাতে পারি, শুধু তোমরা যদি সাথে থাকো। ইন ডিটেলস ভিডিও আসবে, সেটাতে একদম স্টেপ বাই স্টেপ কিভাবে কি হবে সেটা বলা থাকবে। আজকে জাস্ট ছোট্ট একটা হিন্টস দিয়ে যাচ্ছি। আমরা আমাদের প্ল্যান এ কাজ করেনি বলে প্ল্যান বিতে যেতে চাইছি। প্ল্যান বিটা কি? কি প্ল্যান বিটা? বিচার বিভাগীয় হস্তক্ষেপ কখন হয়? বিচার বিভাগ কি যেচে আসবে যে আমার এতগুলো স্টুডেন্ট না খেয়ে মরছে, এতগুলো স্টুডেন্ট ফ্রাস্ট্রেশনে ভুগছে, এতগুলো স্টুডেন্টের চাকরি হচ্ছে না, কি ওরা চলে আসবে বাড়ি? না, আমাদেরকে যেতে হবে। আমরা কিভাবে যাব? আইনজীবীদের মাধ্যমে। আইনজীবীদের মাধ্যমে গেলে কি হবে? আমি কি বলছি যে তোমরা আগে বলো, আমি একটা অপশান দিচ্ছি, কারণ পুরোটা এখানে ডিসক্লোজ করতে পারছি না, তার জন্য তোমাদের পারমিশন দরকার, ম্যাটার করে, তোমাদের প্রত্যেকটা পারমিশন আমার ম্যাটার করে। ওকে, সো ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে কিন্তু প্রত্যেকেই ভোট দেবে যে আমার পক্ষপাতী আছো কিনা। স্যার কি বিষয়ে ভোট দেবো স্যার, ওখানে কি আমার ডিটেলস দিতে হবে? কিচ্ছু ডিটেলস দিতে হবে না, ওখানে যাবে ইয়েস অর নো, দুটো অপশান থাকবে। এবার তোমরা বলবে স্যার প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যে এই ওবিসি কেসের বাহানায় পরীক্ষা ঝুলিয়ে না রেখে, ওবিসি কেসকে সাইডে রেখে কি আদৌ WBP কেপির রিক্রুটমেন্ট অনগোয়িং যে পরীক্ষা রয়েছে সেটা কি কমপ্লিট করা যায়? এই বিষয়ে আমরা WBPRB-র এগেনস্টে হাইকোর্টে একটা মামলা করতে চলেছি এবং এর ডিটেলস ইন ডিটেলস আলোচনা বারবার কেউ না জেনে বেশি কমেন্ট করবে না, কেউ না জেনে বেশি কমেন্ট করবে না। তোমরা অবশ্যই শুধু পারমিশন দাও, নেক্সট ভিডিওটা তোমাদের চোখ খুলে দেব এবং গোটা পশ্চিমবঙ্গ তাকিয়ে দেখবে যে না কি হতে চলেছে। এটুকু আমি তোমাদেরকে কথা দিচ্ছি, কারণ এখানে হাইকোর্ট একটা জোকের কথা বলছি না, কোনো জোকস দিচ্ছি না, এখানে হাইকোর্ট রিলেটেড কথা বলছি।
এবং কার বিরুদ্ধে বলছি? WBPRB-র বিরুদ্ধে। তোমাদের কাছ থেকে কি চাইছি? শুধুমাত্র একটা পারমিশন যে তোমরা ইয়েস, শুধু জাস্ট এইটুকু লিখে দাও, তাহলে আমি এর পরবর্তী আরেকদিন পরে তোমাদের একটা ভিডিও করে দেবো ইন ডিটেলস যে আমরা কোন পারপাসে এই কথাটা বলছি বা আমি কোন পারপাসে বলছি, আদৌ কি কেস করা যায়, আদৌ কি তাদের কাছ থেকে বিচার বিভাগীয় হস্তক্ষেপ করিয়ে তাদের কাছে জবাবদিহি করানো যায় যে আজকে ডেটে কেন রিক্রুটমেন্ট হচ্ছে না? তারা কি অফিসিয়ালি খাতা কলমে সেই উত্তরটা তাদেরকে দিতে বাধ্য থাকবেন, নাকি তারাও মুখে মুখে বলবেন? কখনোই নয়। তারা কিন্তু অফিসিয়ালি তাদের কাছে উত্তর দিতে বাধ্য থাকবেন। আর অফিসিয়ালি যখনই উত্তর দিতে বাধ্য থাকবেন তখন আর কোনো উড়ো উড়ো কোনো খবর না, যা হবে নিট অ্যান্ড ক্লিন, হাতে থাকবে অফিসিয়াল প্রুফ। এবার এই বিষয়ে অনেক নানা প্রশ্ন আসবে যেটা নেক্সট ভিডিওতে থাকবে, যে স্যার কিভাবে এর প্রথম ধাপটা করব আমরা অ্যাজ এ স্টুডেন্ট কিভাবে করব, এই বিষয়ে আলোচনা করব। 2 নাম্বার থাকবে যে স্যার যদি বাই চান্স আমরা কেসটা করি তাহলে কি পরীক্ষা আদৌ হবে কিনা, তার পসিবিলিটিস কতটা, সেইটা নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। যদি স্যার কেস করা হয় তাহলে কি পরীক্ষা লাইফ টাইমের জন্য ঝুলে যাবে কিনা, সেইটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। কারণ তোমরা যদি পারমিশন দাও তবেই পরবর্তী ভিডিওটা আমি এর নেক্সট স্টেপ এগোবো, আর যদি পারমিশন না দাও, নেগেটিভ ভোট আসে, আমি এখানে শাটডাউন করে দেবো। এই বিষয়ে আর আলোচনা আমি করব না, কারণ শুধু শুধু ওই ভুয়ো পরীক্ষার ডেট বার করে আমি কিন্তু ভর্তি করাতে পারবো না বা কোর্স বেচতে পারবো না, বা আমি কিন্তু ওই WBP exam date thumbnail দিয়ে লাইভে এসে মুখ দেখিয়ে আমার কোর্সের, আমার অ্যাপের, আমার অমুকের, আমার তমুকের প্রমোশন করতে পারবো না। তাই তোমরা যে ভিডিওটা দেখছো এই ভিডিওটার নিচে দিয়ে কোনো নাম্বার, ব্যানার কিচ্ছু যায়নি এবং কোনো কোর্সের কথাও আমি বলিনি, পুরো কথাটা কাট টু কাট বলেছি। সেটা কি? সেটা হচ্ছে WBPRB বোর্ডের এগেনস্টে আমরা হাইকোর্টে যদি একটা কেস করি তাহলে হাইকোর্টকে বাধ্য থাকবে WBPRB জবাবদিহি করতে যে কেন তারা রিক্রুটমেন্ট নিচ্ছে না। কারণ এখনো পর্যন্ত যতগুলো ডেপুটেশন জমা দেওয়া হয়েছে সেই ডেপুটেশনে প্রত্যেকবার WBPRB কিন্তু মুখে মুখে ডেকে বলেছে, এসো বাবা তোমরা এরকম আন্দোলন করছো, তোমাদের OBC কেসের জন্য পরীক্ষা হচ্ছে না। তো সেটা অফিসিয়ালি কোথায় বলেছে? কোনো জায়গায় কি এখনো পর্যন্ত অফিসিয়ালি কেউ বলেছে? আর তোমরা অনেক একটা কথা শোনো যে অফিসিয়ালি অনেক সময় এটা বলে, অনেকে বলে যে হাইকোর্টের রায় অনুযায়ী তো অনগোয়িং পরীক্ষার কোনো প্রবলেম হওয়ার কোনো কথা না। আরে বাবা, তার কি আদৌ কোনো ডেটা বা নথি আছে? কোনো রায়তে কি আছে? আজ পর্যন্ত কেউ অফিসিয়াল ডেটা দেখাতে পারবে নাকি এটাও ভুয়ো? আর যদি ভুয়ো না হয়ে আজকে এটা সত্যি হতো যে হাইকোর্ট যদি বলতো অনগোয়িং প্রক্রিয়ায় কোনো রকম বাধা হবে না, তাহলে পরীক্ষা আজকে হতো। আর সেটাই করাতে চাইছি আমি। এবার কথা হচ্ছে কি, আমার সমর্থন দরকার, কি সমর্থন? তোমরা ডেসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, যত বেশি স্টুডেন্ট সেখানে গিয়ে আমাকে সমর্থন করবে। এর পরবর্তী ধাপ আমি বললাম আমি আরও একটা ভিডিও করব ইন ডিটেলে, সেখানে থাকবে আমরা কেস করলে কোন পথে করব, কিভাবে করব, কত বড় উকিল লাগবে, কোথায় করব, এবং এই কেস করলে কি আদৌ সুরাহা মিলবে, পরীক্ষার চান্স কতটা, কতদিনের মধ্যে পরীক্ষা হবে, পুরো ইন ডিটেলসে আলোচনা করা থাকবে। সো আমি তোমাদেরকে একটাই কথা বলবো, সাপোর্ট করো আমাকে, সাপোর্ট করো পুরো পশ্চিমবঙ্গের সকল স্টুডেন্ট সমাজকে, এবং তোমরা সবাই একত্রিত হও। এভাবে ছত্রভঙ্গ হয়ে গেলে না কোনো কিছু আলটিমেটলি হবে না। তার জন্য আজকের পুরো ভিডিওটা তোমাদের জন্য জাস্ট আমার একটা আবেদন। আমি এই আবেদন বলছি, তোমাদের যদি মনে হয় পজিটিভ সেটা ওই ভোটদানের মাধ্যমে ইয়েস লিখে, মানে ভোটদানে ইয়েস সিলেক্ট করবে, যদি মনে হয় নেগেটিভ তাহলে নো সিলেক্ট করবে, তাতেই আমি বুঝে যাব। সুতরাং অযথা উল্টোপাল্টা কমেন্ট করার কোনো দরকার নেই, সোজা ভোটে দেখা হবে এবং রেজাল্টের উপর ভিত্তি করে আমি একটা ডিটেল ভিডিও নিয়ে আসবো, কারা করবে, কিভাবে করবে, ইন ডিটেলস পুরো ডিটেলে থাকবে। 1 ঘন্টার ভিডিও আমি করব, পুরো ডিটেল তোমাদেরকে জলের মতো পরিষ্কার করে দেবো। আমি চাই যে তোমাদের পরীক্ষাটা হোক, আমি চাই না কোর্স বেচতে, তাহলে কোর্সের প্রমোশন করতাম। আমি জানি এই টাইপের থাম্বনেল দিলে প্রচুর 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 দর্শক ভিডিওটা দেখবে, আমি টুক করে কোর্সের প্রমোশন করে দিতাম, বা প্রথম 10 মিনিট শুধু কোর্স কোর্স, শেষের 10 মিনিট শুধু কোর্স কোর্স, মাঝখানে একটুখানি কথা বলে ছেড়ে দিতাম। বা আমাদের Roy's Coaching অ্যাপের ডাউনলোডের কথা বলতাম, অমুক টেস্ট অমুক টেস্ট, এই বই ওই বই, এইসব বলে কাটিয়ে দিতাম। বোঝা গেল তোমাদের নিয়ে যে ব্যবসাটা চলছে, সেই ব্যবসা যদি বন্ধ করতে চাও সাপোর্ট করো, জাস্ট নিচে ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, ক্লিক করে একটা ভোট দিয়ে দাও ওখানটাতে যে ইয়েস। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যত বেশি ভোট আসবে আমি সেইভাবে ইন ডিটেলস ভিডিওটা বানাবো, এবং তারপরে ইন ডিটেলস ভিডিওতে সব কিছু বলার পরে আমি এক সপ্তাহের মধ্যে তোমাদেরকে সেটাকে কাগজ কলমে বাস্তবায়িত করে দেখাবো, যাতে তোমাদের হাতে একটা অফিসিয়াল প্রুফ থাকে যে হ্যাঁ অমুক ডেটে পরীক্ষা হবে কি হবে না। কারণ শুধু শুধু এই জড়তার কোনো, এই যে জটিলতার কোনো মানেই হয় না, যে একটা সিম্পল বিষয়কে এত বড় করার কোনো মানেই হয় না। আর এই যে একটা রিক্রুটমেন্টের নামে এই কোচিং একচেটে যে ব্যবসা করছে তার কোনো মানেই হয় না। করুক না, এসএসসি জিডির পরীক্ষা হচ্ছে প্রতিনিয়ত কোর্স বিক্রি করুক, তারপরে তোমার হচ্ছে এমটিএস এর পরীক্ষা হচ্ছে, এসএসসি সিজিএল এর পরীক্ষা হচ্ছে, বাকি যে পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষার জন্য বিক্রি করুক না কোর্স, বিন্দাস করুক, আমিও করব, কোনো অসুবিধা নেই, কারণ আমিও কোচিং সেন্টার, আমাকেও চলতে হবে, কোর্স তো বিক্রি করতেই হবে, নাহলে তো কোচিং সেন্টার নাম পাল্টে ব্লগার বানিয়ে দিতাম। কিন্তু যে পরীক্ষাটা হচ্ছে না দীর্ঘদিন, আজকে 1.5 বছর, সেম জিনিসটার ওপর একই জিনিস নতুন নতুন ডেট পাবলিশ করছে, তাও 3 মাসের মাথায়। এটা ভালো করে দেখো, এমনভাবে ডেট দেবে তোমাকে যে তুমি ওই কোর্সটা করলে 3 মাস 2 মাস যে টাইমটা লাগবে তার মধ্যে কোর্সটাও কমপ্লিট হবে, সেই অনুযায়ী আবার একটা ডেট বার করবে। এমনকি অনেকে আছে যে ভুয়ো পুরো নোটিশ বার করে দিচ্ছে, ভিডিও নোটিশ, যে অমুক তারিখে পরীক্ষা হবে, আর তোমরা মুখ বুজে সহ্য করছো। দেখো, আমার কোনো ইউটিউবার বা কোনো টিচারের প্রতি কোনো রাগ নেই, কারণ যাদের যা বিচার, যাদের যা বিবেক, তারা সেইভাবে কাজ করেছে। আমার রাগ নেই অ্যাকচুয়ালি কারো পরে। আমার একটাই অভিযোগ যে WBPRB board কেন অফিসিয়ালি এই ডেটাগুলোকে পাবলিশ করে না, কেন আমাদের এই ভুয়ো ইউটিউব চ্যানেলগুলো থেকে আমাদেরকে জানতে হয়। তার জন্যই হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছি। তোমরা সাপোর্ট করো আমাকে, এর ডিটেল ভিডিও আমি করে দেবো খুব তাড়াতাড়ি। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিও সকলের সাথে, কারণ এই অ্যাওয়ারনেসটা ছড়ানো দরকার মানুষের মধ্যে। ওকে, চলো, tata, bye bye, thank you so much.